জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি আম দিয়ে রুই কারি। আসুন ভিডিওটা শুরু করি। আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি আমের রস। এটা দিয়ে আমি মাছগুলো ম্যারিনেট করে রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি আম তেল, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি এক চামচ মতো ঘি, দিয়ে দিচ্ছি জিরে, লঙ্কা আর তেজপাতা সম্বারা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু নেড়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটা আমি ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এটাও পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তার সঙ্গে সামান্য একটু জল দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। মশলা মিশে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আম বাটা। এটা আমি ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। মশলা ছাড়া ছাড়া হয়েছে, এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি লবণ। এটাও আমি মশলার সাথে মিশিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, আমি এবার গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মশলার উপরে মাছগুলো সব সাজিয়ে দেবো। এবার ওপর থেকে অল্প সামান্য জল দিয়ে চাপা দিয়ে কুক হতে দেবো। লো ফ্লেমে চাপা দিয়ে কুক করেছি, তেল ছেড়েছে। মাছগুলো একটু উল্টে উল্টে দেবো। মাছ সব উল্টে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে আর কিছুক্ষণ চাপা দিয়ে কুক করলেই আমার রেডি রান্না। আমি ছোটো ছোটো আম গ্রেট করে নিয়েছি। আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি, সামান্য একটু মেথি গুঁড়ো, দিয়ে দিচ্ছি সাদা সর্ষে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা দিয়ে আমি মেখে নেবো আর পরে আর একটু তেল দিয়ে রোদে দেবো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো একটু, আর একটু হলুদ গুঁড়ো। এটা আম কাসুন্দি তৈরি হচ্ছে মুখে স্বাদ আনার জন্য। আপনারাও ঘরে তৈরি করুন, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি লেবুর রস। আজকে আম কাসুন্দি আর মাছের রেসিপি করেছি। এটা গরমকালে গরম প্রথম পাতে খেয়ে দেখুন, মুখে স্বাদ বাড়বে। আম দিয়েও যে এটা করেছি, এতেও মুখে রুচি বাড়বে। রেসিপি দুটো যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, subscribe করুন আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।